দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দৌলতপুর একটি গোডাউনে, মানে কসমেটিক্স গোডাউনে আগুন লেগে, শর্ট সার্কিটে আগুন লেগে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে মালিক কর্তৃপক্ষ।
এনার আছে শালা, উনি আছেন কয় ভাগ হয়েছে? পাইকগাছা।
এখানে প্রায় অর্ধ শতাধিক, প্রায় 30 লক্ষ টাকার মালামাল ছিল, সেগুলো কিন্তু দেখতে পাচ্ছেন যে মানে একেবারেই মানে কয়লা হয়ে গেছে আগুনে পুড়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মানে ফায়ার সার্ভিস কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছেন তারা কিন্তু আপনার মানে কারণগুলো জানছে যে কি কারণে আপনার এখানে আগুন লাগছে। অবশেষে আপনার জানা গেল যে এখানে মানে ওয়াইফাই কালেকশন শর্ট সার্কিটে যে প্লাগটা ছিল ওইখান থেকে আপনার আগুন লেগে ক্ষতিটা হয়েছে, কিন্তু ঘরের ভিতরে কেউ ছিল না। আপনার এখানে শাটার অবস্থায় আপনার আগুন লাগছিল। তারপরে আশেপাশের আপনার লোকজন দেখে তালা ভেঙে আপনার এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আপনার আগুন নিভাই, ঠিক আছে।
যা সামনের পরে।
মালিকের অনেক ক্ষতিপূরণ হয়েছে, দেখতে পাচ্ছেন। ঠিকানা দৌলতপুর, খুলনা।
গিলাস দিয়ে বড়।